এবার তারাপীঠে আমরা মোট তিন দিন যজ্ঞ করেছি। এই যজ্ঞটি শেষের দিনের, তারিখ হলো সাত এক দু হাজার চব্বিশ। যে বিষয়টি নিয়ে যজ্ঞটা করা হয়েছে সেটি হলো একজনের বাড়িতে এমন জিনিস করে রেখেছে কুড়ি থেকে পঁচিশ বছর আগে, যা তারা বহু তান্ত্রিক দেখিয়ে, বহু কবিরাজ দেখিয়ে, বাড়িতে পূজা করে কোনোভাবেই সেটা কাটাতে পারেনি। এখানে সমস্যা যেটি হলো, তারা দুই ভাই এবং ফ্যামিলির আরও সবাই রাতে স্বপ্ন দেখে, খাওয়ার স্বপ্ন এবং ভয়ানক ভয়ানক স্বপ্ন দেখে। দিনের পর দিন তাদের শরীর রোগা হয়ে যাচ্ছে, পেটের সমস্যা হচ্ছে, পেটের মধ্যে ওষুধ হচ্ছে। এছাড়াও তাদের একসময় খুব উন্নতি ছিল, সংসারে শান্তি ছিল। এরপর থেকেই সংসারে কোনো উন্নতি নেই, সংসারে শান্তি নেই, ব্যবসা বাণিজ্য সবই নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি তাকে বলেছিলাম যে তাবিজ নিন এবং আমি এখান থেকে কাটান করে দিচ্ছি, বাস্তুবন্ধন করে দিচ্ছি। তিনি বললেন যে গুরুজি, আমি প্রচুর যজ্ঞ করেছি, প্রচুর পূজা করেছি বাড়িতে, তারপরেও কিছু হয়নি, আপনি এটা শ্মশানে বসে কাজটি করে দিন। তো তার কথাতেই আমরা শ্মশানে বসে এই কাজটি করলাম। এখানে দেখতেই পাচ্ছেন যজ্ঞের মধ্যে অনেকজন মিলেই আমরা কাজটা করেছি এবং আমি নিজে হাতে এদের বাড়ির যে সমস্যাটা আছে, যেগুলি গুরুমুখী বিদ্যা আছে, সেই বিদ্যা দ্বারা কাটানো হয়েছে। এবং এনাকে আমি একটা বড় কবচ দিয়েছি, বীরভদ্র কবচ, সঙ্গে বানমুক্তির কবচ, যেটা আমার কাছে আছে, একটি অক্ষয় ভোট, খুব মারাত্মক কাজ করে। যে কোনো বান ওটা সঙ্গে থাকলেই অটোমেটিক কাটাতে হয় না, কেটে যায়। আর বীরভদ্র শিবের একটি রূপ, যেটি থাকলে কারোর ক্ষমতা নেই কোনো ক্ষতি করে বা কোনো কিছু করে। এটা খুব একটা বেশি আমি কাউকে দিইনি, তবু আমি একে দিলাম, কারণ এদের কিন্তু বাড়ির সকলেরই একই সমস্যা। যদি এটা রোগ হতো তাহলে কিন্তু সকলের একই সমস্যা হতো না। যদি স্বপ্নদোষের সমস্যা হতো সেক্ষেত্রেও কিন্তু বাড়ির একজনের সমস্যা হতো, অন্য কারোর হতো না। যেহেতু ক্ষতি করা আছে, এর ফলে কিন্তু বাড়ির সকলের সমস্যা হচ্ছে। তো আপনাদের যাদের সমস্যা হবে, যদি দেখেন একই সমস্যা সবার হচ্ছে, সেক্ষেত্রে বুঝবেন যে বাড়িতে ক্ষতি করা আছে বলেই এই সমস্যাগুলি হচ্ছে। একই রোগ বাড়ির প্রত্যেকেরই হচ্ছে, সেক্ষেত্রে বুঝবেন যে এর কোনো কারণ আছে, অথচ রোগ ধরা পড়ছে না। তো এরকমই হয়। তো এখানে আমি এই তাবিজটা দিয়ে এবং যজ্ঞে মোটামুটি ছয় সাত ঘন্টা কমপক্ষে লেগেছে আমাদের এই যজ্ঞটি করতে। বিভিন্ন যে কাটান মন্ত্র আছে, বগলার দ্বারাও কাটান করেছি এবং কাটান মন্ত্র আছে যেগুলি শ্মশানে বসে খুব মারাত্মকভাবে কাজ করা যায়, যেটি করলে বাস্তুতে যাই থাকুক না কেন সেটা উঠে যায় এবং।